হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের দশম অধ্যায় খনিজ সম্পদ ধাতু ও অধাতু নিয়ে। আলোচনা শেষে আমরা জানতে পারব শিলা, খনিজ ও আকরিকের মধ্যে পার্থক্য। এছাড়া ধাতু নিষ্কাশন, ধাতু সংকর তৈরির পদ্ধতি জানতে পারব। খনিজ পদার্থ ব্যবহার, সংরক্ষণ ও পুনর্ব্যবহার করার পদ্ধতিও জানতে পারব। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমাদের আলোচনার বিষয় হচ্ছে খনিজ সম্পদ। আমাদের প্রয়োজনীয় বিভিন্ন ধাতু, অধাতু, উপধাতু বা তাদের বিভিন্ন যৌগ প্রকৃতিতে মাটি, পানি কিংবা বায়ুমণ্ডল থেকে সংগ্রহ করা হয়। মাটি, পানি বা বায়ুমণ্ডলের যে অংশ থেকে এগুলোকে সংগ্রহ করা হয় তাকেই খনিজ বলে। বন্ধুরা, এভাবেও বলা যায় যে ভূপৃষ্ঠের অভ্যন্তরভাগের শিলাস্তর হতে মাটি খুঁড়ে যে প্রাকৃতিক সম্পদ আহরণ করা থাকে তাই হচ্ছে খনিজ। এটি প্রকৃতির দান, যার উপর মানুষের কোনো হাত নেই। খনিজ কঠিন হতে পারে, যেমন লোহা বা তামার খনিজ। তরল হতে পারে, যেমন পেট্রোলিয়াম বা খনিজ তেলের খনিজ। আবার গ্যাসীয় হতে পারে, যেমন প্রাকৃতিক গ্যাসের খনিজ। বাংলাদেশে আবিষ্কৃত প্রধান প্রধান খনিজ সম্পদসমূহ হচ্ছে কয়লা, পিট কয়লা, কঠিন শিলা, চুনা পাথর, সাধারণ পাথর, বালু মিশ্রিত পাথর, সিলিকা বালু, সাদা মাটি ও ভারী মণিক বা খনিজ বালু। আমাদের দেশে প্রচুর পরিমাণ প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়, যা রান্নার কাজে যানবাহনের জ্বালানি গ্যাস হিসেবে, বিদ্যুৎ উৎপাদনে বা বিভিন্ন শিল্প কারখানায় কাঁচামাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পেট্রোলিয়ামের খনিজ রয়েছে, যা তারা সারা পৃথিবীতে রপ্তানি করছে এবং সমস্ত পৃথিবীর খনিজ তেলের চাহিদা পূরণ করছে। দক্ষিণ আফ্রিকাতে রয়েছে সোনা ও হীরার খনিজ। এছাড়াও বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের খনিজ পাওয়া যায়, যা দেশ তথা সমগ্র পৃথিবীর উন্নয়নে মুখ্য ভূমিকা পালন করছে। তাই কঠিন, তরল বা গ্যাসীয় এই খনিজগুলোকে একত্রে খনিজ সম্পদ বলা হয়।
তো বন্ধুরা, এবারে আমরা জানব শিলা সম্পর্কে। বিভিন্ন খনিজ পদার্থ মিশ্রিত হয়ে কিছু শক্ত কণা তৈরি হয়। ওই শক্ত কণাসমূহ একত্র হয়ে যে পদার্থ তৈরি করে তাকেই শিলা বলে। এ সকল শিলা যেভাবে তৈরি হয়েছে তার উপর ভিত্তি করে শিলা সাধারণত তিন প্রকার: আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং রূপান্তরিত শিলা। বন্ধুরা, এবারে আমরা জানব আগ্নেয় শিলা সম্পর্কে। আগ্নেয় শিলা বা ম্যাগমাটিক শিলা প্রধান তিন ধরনের শিলার মধ্যে একটি। বাকি দুই ধরনের শিলা হচ্ছে পাললিক ও রূপান্তরিত শিলা। আগ্নেয়গিরি থেকে যে গলিত পদার্থসমূহের মিশ্রণ বের হয় তাকে ম্যাগমা বলে। ম্যাগমা যখন ঠান্ডা হয়ে কঠিন পদার্থে পরিণত হয় তখন তাকে আগ্নেয় শিলা বলে, যেমন গ্রানাইট। আগ্নেয় শিলা থেকে অনেক মূল্যবান খনিজ পাওয়া যায়। ম্যাগমা গ্রহের আচ্ছাদন বা ভূত্বক উভয় স্থানেই বিদ্যমান এবং শিলার আংশিক গলিত অংশ থেকে পাওয়া যায়। সাধারণত এই গলে যাওয়া তিনটি প্রক্রিয়ার এক বা একাধিক প্রক্রিয়ার ফলে ঘটে তাপমাত্রা বৃদ্ধি, চাপ হ্রাস বা গঠনের পরিবর্তন। বন্ধুরা, এবারে পাললিক শিলা। আবহাওয়া ও জলবায়ু ইত্যাদি পরিবর্তনের ফলে বৃষ্টির পানি, বাতাস, কুয়াশা, ঝড় ইত্যাদির কারণে মাটির উপরিভাগের ভূত্বকের কাদামাটি, বালিমাটি ইত্যাদি ধুয়ে কোনো কোনো জায়গায় পলি আকারে জমা হয়। তারপরে পলির মধ্যে জমে থাকা কণাগুলো বিভিন্ন স্তরে স্তরে সজ্জিত হয়ে যে শিলা তৈরি করে তাকেই পাললিক শিলা বলে। পাললিক শিলা হলো এক প্রকারের ছোট শিলা যা ছোট ছোট কণা জমে এবং পরবর্তীকালে পৃথিবীর পৃষ্ঠ, সমুদ্রতল বা জলের অন্যান্য দেহের খনিজ বা জৈব কণার সিমেন্টেশন বা সংযোজন দ্বারা গঠিত হয়, যেমন বেলে পাথর। তো এবারে আমরা জানব রূপান্তরিত শিলা সম্পর্কে। আগ্নেয় শিলা, পাললিক শিলা বিভিন্ন তাপ ও চাপে পরিবর্তিত হয়ে নতুন ধরনের যে শিলা তৈরি হয় সেগুলোকে রূপান্তরিত শিলা বলে, যেমন হচ্ছে কয়লা। বন্ধুরা, এবারে আমরা জানব মাটির নিচে শিলার বিভিন্ন স্তর সৃষ্টির প্রক্রিয়া। মাটির নিচে শিলা বিভিন্ন স্তরে সজ্জিত থাকে। মাধ্যাকর্ষণ বল, তাপ, চাপ এবং প্রাকৃতিক শক্তির প্রভাবে মাটির নিচে শিলা বিভিন্ন স্তর সৃষ্টি করে। তো চলো এবারে জেনে নেই খনিজ ও আকরিক সম্পর্কে। ভূপৃষ্ঠে বা ভূগর্ভে শিলাস্তূপ থেকে প্রাপ্ত মুক্ত মৌল বা যৌগ যা থেকে ধাতু বা অধাতু পাওয়া যায় তাদেরকে খনিজ বলে। মূলত এগুলো অজৈব পদার্থ এবং সাধারণভাবে কেলাস রূপে বিদ্যমান থাকে।
মাটির উপরিভাগে, মাটির তলদেশে যে সকল পদার্থ থেকে আমরা রাজনীয় দ্রব্যাদি যেমন বিভিন্ন প্রকার ধাতু বা অধাতু ইত্যাদি সংগ্রহ করে থাকি তাদেরকে খনিজ বলে। যে অঞ্চল থেকে খনিজ উত্তোলন করা হয় তাকে খনি বলে। তো চলো এবারে আমরা জেনে নেই আকরিক কাকে বলে। যে সকল খনিজ থেকে লাভজনকভাবে ধাতু বা অধাতুকে সংগ্রহ বা নিষ্কাশন করা যায় সে সকল খনিজকে আকরিক বলে। যেমন গ্যালেনা বা পিবিএস, এটা থেকে লাভজনকভাবে লেড ধাতু নিষ্কাশন করা যায়, তাই গ্যালেনাকে লেড ধাতুর আকরিক বা লেড ধাতুর খনিজ বলা হয়। বক্সাইট থেকে লাভজনকভাবে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা যায়, অতএব বক্সাইটকে অ্যালুমিনিয়ামের আকরিক বা খনিজ বলা হয়। আবার কাদামাটি থেকে লাভজনকভাবে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা যায় না, সেজন্য কাদামাটি শুধু অ্যালুমিনিয়ামের খনিজ কিন্তু আকরিক নয়। অতএব আমরা বলতে পারি আকরিক হলো সেটা অবশ্যই খনিজ হবে, কিন্তু খনিজ হলো সেটা যেটা আকরিক নাও হতে পারে। বন্ধুরা, আয়রনের সালফাইডকে iron pyrites F E S two বলা হয়। আয়রন পাইরাইটস থেকে আয়রন ধাতু নিষ্কাশন করা যায়। ধাতুর আকরিকগুলো সাধারণত অক্সাইড, সালফাইডস, সিলিকেটসের হয়ে থাকে। আকরিককে উত্তোলন করা হয় কোনো মূল্যবান ধাতু বা বিশেষ কোনো পদার্থের জন্য। তো চলো এবারে জেনে নেই খনিজ সম্পদের অবস্থান। আগে মনে করা হতো যে শুধু ভূগর্ভে বা মাটির নিচেই বুঝি খনিজ পদার্থ পাওয়া যায়। এখন আর এই ধারণা সঠিক বলা যায় না। কোনো কোনো খনিজ ভূগর্ভে, আবার কোনো কোনো খনিজ ভূপৃষ্ঠে পাওয়া যায়। সালফার খনিজ ভূগর্ভে পাওয়া যায়। নেত্রকোনার বিজয়পুরে সাদা মাটি বা কেওলিন খনিজ ভূপৃষ্ঠেই পাওয়া যায়। কক্সবাজারের সমুদ্রের বালিতে জিরকোনিয়ামের খনিজ জিরকন, আবার লোহার খনিজ হেমাটাইট, অ্যালুমিনিয়ামের খনিজ বক্সাইট, এগুলো অনেক জায়গাতে ভূপৃষ্ঠেই পাওয়া যায়। হ্যালোজেন সমূহের খনিজ সমুদ্রের পানিতে পাওয়া যায়। বন্ধুরা, এবারে আলোচনা করছি ধাতু নিষ্কাশন সম্পর্কে। যে পদ্ধতিতে আকরিক থেকে ধাতু সংগ্রহ করা হয় তাকে ধাতু নিষ্কাশন বলে। বিভিন্ন ধাতুর ধর্ম ও বিভিন্ন হয়, যে কারণে সকল ধাতুতে পৃথক করতে নির্দিষ্ট কোনো প্রক্রিয়া নেই। তাই বিভিন্ন ধাতুর নিষ্কাশন প্রক্রিয়ায় বিভিন্নতা থাকে। কিছু কিছু অসক্রিয় ধাতু যেমন সোনা, প্লাটিনাম, এগুলোকে কখনো কখনো বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়, কিন্তু কম বা অধিক সক্রিয় ধাতুসমূহ সাধারণ যৌগ হিসেবে প্রকৃতিতে পাওয়া যায়, যেমন ধাতুসমূহের অক্সাইড, সালফাইড, নাইট্রেট, কার্বনেট ও অন্যান্য অনেক প্রকার যৌগ হিসেবে। তাই সক্রিয় ধাতুসমূহের যৌগগুলোকে বিজারিত করে বা তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় তাদের যৌগ থেকে পৃথক করা হয়।
ধাতু আকরিক থেকে ধাতু নিষ্কাশনের অনেকগুলো ধাপ রয়েছে। ধাপগুলো হচ্ছে আকরিককে চূর্ণ বিচূর্ণ করা, আকরিকের ঘনীকরণ, ঘনীকৃত আকরিককে অক্সাইডে রূপান্তর, ধাতব অক্সাইডকে মুক্ত ধাতুতে রূপান্তর, ধাতু বিশুদ্ধিকরণ। তবে একটি নির্দিষ্ট ধাতুর জন্য সবসময় সবগুলো ধাপ প্রযোজ্য নয়। প্রত্যেকটি ধাতুর ধর্মের উপর ভিত্তি করেই সেই ধাতুর জন্য প্রযোজ্য ধাপগুলো ব্যবহার করতে হবে। প্রথমেই আমরা দেখব আকরিককে চূর্ণ বিচূর্ণ করা। সাধারণত খনি থেকে যে আকরিককে উত্তোলন করা হয় তা যদি বড় এবং কঠিন শিলাখণ্ড হয় তবে এই কঠিন শিলাকে চূর্ণ বিচূর্ণ করা হয়। প্রথমে শিলাখণ্ডকে জো ক্রাশারের সাহায্যে ছোট ছোট টুকরায় পরিণত করা হয় এবং তারপর বল ক্রাশারের সাহায্যে আকরিকের ছোট ছোট টুকরাকে মিহি দানায় বা পাউডারে পরিণত করা হয়। তো এবারে চলো দেখে নেই আকরিকের ঘনীকরণ। আকরিকের ঘনীকরণ সাধারণত যে আকরিক থেকে ধাতু নিষ্কাশন করা হবে সেই আকরিক ব্যতীত অন্যান্য কিছু পদার্থ আকরিকের সাথে মিশ্রিত অবস্থায় থাকে। আকরিকের সাথে মিশ্রিত থাকা এসব পদার্থকে অপদ্রব্য বা খনিজমল বলে। কাজেই আকরিককে যখন চূর্ণ বিচূর্ণ করে পাউডারের দানায় পরিণত করা হয় তখনও সেই পাউডার দানার মধ্যে বিভিন্ন অপদ্রব্য বা খনিজমল থাকে। যেমন বক্সাইট আকরিককে খনি থেকে তোলার সময় বক্সাইট আকরিকের সাথে খনিজমল হিসেবে বালি মিশ্রিত থাকে। এই খনিজমলসমূহকে দূর করে বিশুদ্ধ আকরিক পাওয়ার জন্য যে পদ্ধতি প্রয়োগ করা হয় তাকে আকরিকের খনিকরণ বলা হয়। আকরিকের ঘনীকরণের জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন হাইড্রোলিক পদ্ধতি, চৌম্বকীয় পৃথকীকরণ, ফেনা ভাসমান পদ্ধতি, রাসায়নিক পদ্ধতি ইত্যাদি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee eight সাথেই থেকো। বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। ভূপৃষ্ঠের অভ্যন্তরভাগের শিলাস্তর হতে মাটি খুঁড়ে যে প্রাকৃতিক সম্পদ আহরণ করা থাকে তাই হচ্ছে খনিজ। বিভিন্ন খনিজ পদার্থ মিশ্রিত হয়ে কিছু শক্ত কণা তৈরি হয়। ওই শক্ত কণাসমূহ একত্র হয়ে যে পদার্থ তৈরি করে তাকে শিলা বলে। যে সকল খনিজ থেকে লাভজনকভাবে ধাতু বা অধাতুকে সংগ্রহ বা নিষ্কাশন করা যায় সে সকল খনিজকে আকরিক বলে। যে পদ্ধতিতে আকরিক থেকে ধাতু সংগ্রহ করা হয় তাকে ধাতু নিষ্কাশন বলে।